Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের কিন্তু বর্তমানে WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে অনলাইনে। তো তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে, আর তোমাদের পরীক্ষাও কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো দেখো, আমাদের CRP Academy তত্ত্বাবধানে প্রত্যেক দিন রাত 9টায় তোমাদের এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি করে প্রশ্ন উত্তর আলোচনা করা হচ্ছে। তো আজকে এটি আমাদের সেট নাম্বার 21, আর এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা প্রচুর প্রশ্ন কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন, নিচের কোন শহর ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে নিচের চারটির মধ্যে মুম্বাই। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মুম্বাই কিন্তু ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গার নাম এবং উপনাম, যেমন দেখো, ভগবানের নিজের দেশ, সঠিক উত্তর হবে এটা কেরল। ভারতের যমজ শহর কাকে বলা হয়? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদকে। স্বর্ণ মন্দিরের শহর কাকে বলা হয়? অমৃতসরকে। সিটি অফ জয় কাকে বলা হয়? কলকাতা। ভারতের উদ্যান শহর বলা হয় বেঙ্গালুরুকে। ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। পঞ্চনদের দেশ পাঞ্জাব। হিমালয়ের রানী মসুরি এবং হিমালয়ের সিলিকন ভ্যালি, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। ওকে, তো এইগুলো কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ তালিকা। নেক্সট দেখো 2 নম্বর, 21শে জুন এই তারিখকে কি বলা হয়? এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে। তো 21শে জুন এই তারিখকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে কর্কট সংক্রান্তি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো, এই সমস্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিবস সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন দেখো 21শে জুন এটা হচ্ছে কর্কট সংক্রান্তি। এই দিনে কি হয়? উত্তর গোলার্ধে সবথেকে বড় দিন এবং সবথেকে ছোট রাত্রি, এবং দক্ষিণ গোলার্ধে ঠিক এর বিপরীত অবস্থা হয়। ওকে, নেক্সট দেখো, মকর সংক্রান্তির দিন কি হয়? উত্তর গোলার্ধে সবথেকে বড় রাত্রি হয় আর দিন সবথেকে ছোট হয়, কিন্তু দক্ষিণ গোলার্ধে এর ঠিক বিপরীত অবস্থা হয়। সেটা হচ্ছে 22শে ডিসেম্বর, সামনেই আসছে 22শে ডিসেম্বর। নেক্সট দেখো, 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর এগুলো হচ্ছে মহাবিষুব এবং জলবিষুব। এই দুটো দিনে পৃথিবীর দিনরাত্রি সর্বদা সমান হয়। 4 জুলাই এটা হচ্ছে পৃথিবীর অপসুর অবস্থান, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে বেশি থাকে। আর 3 জানুয়ারি এটা হবে অপসুর অবস্থান, অর্থাৎ সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে কম থাকে। তো এই যে মোট 6খানা ভৌগোলিক দিবস আছে, এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট।
এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। তোমাদের এই পরীক্ষার কথা মাথায় রেখে তোমাদের পরীক্ষার আগেই আমরা কিন্তু পুরো সিলেবাসটা তোমাদেরকে কমপ্লিট করিয়ে দেবো আমাদের এই ব্যাচের তত্ত্বাবধানে। দেখো এই ব্যাচ কিন্তু অলরেডি 28শে অক্টোবর থেকে শুরু হয়েছে, এক সপ্তাহের মধ্যে ক্লাস হয়েছে। এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে। এই ব্যাচে তোমরা সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত এবং ইংরেজি অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। অর্থাৎ এই ব্যাচে সমস্ত টপিক ধরে ধরে অধ্যায়ভিত্তিক ক্লাস, পিডিএফ ডাউনলোডের সুবিধা, ওকে, এবং পিডিএফ তোমরা প্রিন্ট আউটও করতে পারবে। প্রত্যেকদিন মক টেস্ট বা পরীক্ষা নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস কিন্তু অবশ্যই থাকবে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। এখনও কিন্তু ভর্তি চলছে। কীভাবে তোমরা পেমেন্ট করবে এবং কীভাবে তোমরা এই ব্যাচে ভর্তি হবে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। তো এরপরে দেখো নেক্সট 3 নম্বর প্রশ্ন, ভারতের কোন ব্যাংক প্রথম এটিএম পরিষেবা চালু করে? ভীষণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে প্রচুরবার প্রশ্নটি এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, ভারতে প্রথম এটিএম পরিষেবা চালু করে HSBC bank. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, সম্প্রতি এশিয়ান ইউথ গেমস 2025-এ কবাডি খেলায় ভারত কোন পদক পেয়েছে? দেখো এগুলো প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমাদের পরীক্ষাতে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মোটামুটি 15টা প্রশ্ন আর জিকে থেকে মোটামুটি 15টা প্রশ্ন পরীক্ষাতে আসবে। সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে, সম্প্রতি এশিয়ান ইউথ গেমস 2025-এ কবাডি খেলায় আমাদের ভারতবর্ষ ডবল গোল্ড অর্থাৎ দুটো সোনা এই পদক পেয়েছে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন, সম্প্রতি সৌরভ গাঙ্গুলিকে অতিক্রম করে ওডিআই ক্রিকেটে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক কে হয়েছেন? বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল নাকি সূর্যকুমার যাদব? দেখো খেলাধুলার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, সম্প্রতি সৌরভ গাঙ্গুলিকে অতিক্রম করে ওডিআই ক্রিকেট মানে হচ্ছে একদিনের যে ক্রিকেট খেলাগুলো হয়, 50 ওভারের যে ম্যাচগুলো হয়, ওকে, তো সেই ওডিআই ক্রিকেটে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করা হয়েছেন। সঠিক উত্তর হয়ে যাবে রোহিত শর্মা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 6 নম্বর প্রশ্ন, বর্তমান পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। দেখো তোমাদের পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে, খুব একটা কিন্তু হার্ড লেভেলের প্রশ্ন পরীক্ষাতে আসবে না। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি 8 পাস এবং 10 পাস লেভেলের পরীক্ষা। তো এই সমস্ত পরীক্ষাগুলোতে ইজি টু মডারেট এই টাইপের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আসবে।
তো দেখো, বর্তমান পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রীর নাম সঠিক উত্তর হয়ে যাবে মমতা ব্যানার্জি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 7 নম্বর, বর্তমান ফিফার চেয়ারম্যানের নাম কি? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে? Gianni Infantino, Greg Barclay, Manoj Ahuja নাকি বিল নেলসন? তো ফিফা এটি কি? এটি হচ্ছে ফুটবলের সর্বোচ্চ একটি কমিটি। ওকে, প্রত্যেক বছর কিন্তু ফিফার বিশ্বকাপ হয়, পুরুষ বিশ্বকাপ এবং মহিলা বিশ্বকাপ। তো এই বর্তমান ফিফার চেয়ারম্যানের নাম কি? দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে জিয়ান্নি ইনফান্তিনো। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, সাম্প্রতিককালে গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ মাই বিলিভড লাইফ, তো এই গ্রন্থটি কে লিখেছেন? সঠিক উত্তর কী হবে? দেখো প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, সুতরাং পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সাম্প্রতিক রচিত একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ মাই বিলিভড লাইফ, এই বইটি লিখেছেন অমিতাভ কুমার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 9 নম্বর, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী নারী ক্ষমতায়নের জন্য সুভদ্রা সচেতনতা ভ্যান এই প্রকল্প চালু করেছে? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? Option A Paschimbanga, option B Orissa, option C Jharkhand নাকি অপশন ডি অন্ধ্রপ্রদেশ? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকল্প চালু করেছে। প্রকল্পটির নাম হলো সুভদ্রা সচেতনতা ভ্যান। এটি হচ্ছে নারী ক্ষমতায়নের জন্য এই প্রকল্প চালু করার মূল উদ্দেশ্য ছিল। তাহলে দেখো অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10 নম্বর, বিশ্বের বৃহত্তম মেলা কুম্ভ মেলা এটি ভারতের কতগুলো পবিত্র জায়গায় আয়োজিত হয়? তো দেখো সম্প্রতি কিন্তু এই বছর 2025 সালে কুম্ভ মেলা আয়োজন করা হয়েছিল। তো এই কুম্ভ মেলা এটি ভারতের কতগুলো স্থানে আয়োজিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে 4টি জায়গায়। এই কুম্ভ মেলা ভারতের কিন্তু 4টি জায়গায় আয়োজিত হয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 4টি জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় কিন্তু এই কুম্ভ মেলাটা হয়। এই কুম্ভ মেলা প্রত্যেক 6 বছর পর এবং 12 বছর পর হয়। 12 বছর পর হয় পূর্ণ কুম্ভ মেলা আর 6 বছর পর হয় অর্ধ কুম্ভ মেলা। অর্থাৎ এই যে 4টি জায়গা রয়েছে, এই 4টি জায়গার যে কোনো একটি জায়গার মধ্যে এই কুম্ভ মেলা কিন্তু আয়োজন করা হয়। নেক্সট দেখো 11, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন?
দেখো, খুবই সহজ একটি প্রশ্ন, পরীক্ষাতে কিন্তু প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। দেখো, এই সমস্ত প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি বাছাই করা প্রশ্ন এবং তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য হুবহু কমনযোগ্য প্রশ্ন। তো কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? সঠিক উত্তর হয়ে যাবে উইলিয়াম বেন্টিং। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, আর 1829 সালে কিন্তু এই সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়। নেক্সট দেখো 12, নিচের কোনটিতে লোহা বেশি পরিমাণে থাকে? এই চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? কোন খাদ্যে আয়রনের পরিমাণ সবথেকে বেশি থাকে? দেখো, সায়েন্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Option A beans, option B ডিম, অপশন সি সবুজ শাকসবজি, নাকি অপশন ডি দুধ। কোন খাদ্যে, নিচের কোন খাদ্যে আয়রনের পরিমাণ বা লোহার পরিমাণ সবথেকে বেশি থাকে? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এই চারটি খাবারের মধ্যে তুলনামূলকভাবে বিনসে কিন্তু লোহার পরিমাণটা সবথেকে বেশি থাকে। নেক্সট দেখো 13, কাকোরি ষড়যন্ত্র মামলায় প্রধান অভিযুক্ত কে ছিলেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, পরীক্ষাতে প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। আর এই প্রশ্নগুলোই তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো, এই যে কাকোরি ষড়যন্ত্র মামলা বা কাকোরি ট্রেন ডাকাতি, এটি হচ্ছে একটি ট্রেন ডাকাতি যেটি 1925 সালে হয়েছিল। ওকে, ব্রিটিশ পিরিয়ডে 1925-এ কিন্তু এই ট্রেন ডাকাতি হয়েছিল। আর এটা কোথায় হয়েছিল? লখনৌর আলমনগর এবং কাকোরির মাঝখানে 1925 সালের 9 আগস্ট ব্রিটিশ পিরিয়ডে। তো এই কাকোরি ষড়যন্ত্র মামলা বা কাকোরি ট্রেন ডাকাতি এর মূল অভিযুক্তকে ভগৎ সিং, রামপ্রসাদ বিসমাল, সর্দার বল্লভভাই প্যাটেল নাকি সূর্য সেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, যে কাকোরি ষড়যন্ত্র মামলায় রামপ্রসাদ বিসমাল তিনি হলেন প্রধান অভিযুক্ত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 24, কত সাল থেকে অস্কার পুরস্কার দেওয়া হয়? তো দেখো, অস্কার পুরস্কার এটি দেওয়া হয় চলচ্চিত্র ক্ষেত্রে বা সিনেমা জগতে। এটা কিন্তু প্রত্যেক বছর বছর দেওয়া হয় এই অস্কার পুরস্কার। তো এটি কত সাল থেকে এই পুরস্কারটা দেওয়া শুরু হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই পুরস্কারটা দেওয়া হয় 1929 সাল থেকে অস্কার পুরস্কার। কোন দেশ দেয়? ইউএসএ, আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা থেকে প্রত্যেক বছর বছর কিন্তু এই অস্কার পুরস্কারটা দেওয়া হয়। আর এটি চালু হয়েছিল 1929 খ্রিস্টাব্দে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 15, রাজ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? অপশন এ মুখ্যমন্ত্রী, অপশন বি রাজ্যপাল, অপশন সি রাষ্ট্রপতি, নাকি অপশন ডি বিধানসভার স্পিকার? তো মনে রাখবে রাজ্যের নির্বাচন কমিশনার তিনি কিন্তু রাজ্যপাল দ্বারা নিযুক্ত হন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 16, আমাদের কলকাতা হাইকোর্ট এটি কবে প্রতিষ্ঠিত হয়? তো দেখো কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় 1862 সালে। আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতির নাম কি? মনে রাখবে বার্নেস পিকক। এই প্রশ্নগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা দেখবে পরীক্ষাতে এই সমস্ত প্র্যাকটিস সেট থেকে কিন্তু প্রচুর প্রশ্ন, জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রচুর প্রশ্ন কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। সুতরাং এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে খাতায় নোট করে রাখবে এবং এই ক্লাসগুলো প্রত্যেক দিন রাত 9টায় তোমরা কিন্তু খুব ভালো করে করতে থাকো। পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু এই ক্লাসগুলো কন্টিনিউ চলবে প্রত্যেক দিন রাত 9টায় CRP একাডেমির ইউটিউব চ্যানেলে। নেক্সট দেখো 17, নিচের কোন ব্যক্তির আসল নাম রামতনু পাণ্ডে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পিএসসির প্রচুর পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। সঠিক উত্তর হবে তানসেন, বা প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে যে তানসেনের প্রকৃত নাম কি? সঠিক উত্তর হবে রামতনু পাণ্ডে। তো এই টাইপের বেশ কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নাম এবং তাদের আসল নাম, যেমন দেখো গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবনের আসল নাম কি? উলুগ খাঁ। গিয়াসউদ্দিন তুগলক এর আসল নাম কি? গাজী মালিক। মোহাম্মদ বিন তুঘলক এর আসল নাম কি? জুনা খাঁ। শের শাহ এর আসল নাম কি বা প্রকৃত নাম কি? ফরিদ খাঁ। জাহাঙ্গীর, মোগল সম্রাট জাহাঙ্গীর এর আসল নাম কি? নুরুদ্দিন মোহাম্মদ সেলিম। নেক্সট দেখো মোগল সম্রাট শাহজাহান এর আসল নাম কি? খুররম। আলবিরুনির আসল নাম আবু রিহান। আলাউদ্দিন খলজির আসল নাম আলী গুরসাম্পা। এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো আমরা কিন্তু খুব সুন্দরভাবে বাছাই করে তালিকা আকারে তোমাদেরকে দিয়েছি, এগুলো কিন্তু অবশ্যই বিশেষ করে এই তালিকাগুলো খাতায় নোট করবে, তাহলে পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে কিন্তু সুবিধা হবে। নেক্সট দেখো মোগল সম্রাট আকবর এর আসল নাম কি? জালালউদ্দিন মোহাম্মদ, ভীষণ গুরুত্বপূর্ণ। চেঙ্গিস খানের আসল নাম কি? তেমুচিন। ওকে, নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রোটন কণা এটি কে আবিষ্কার করে? তো দেখো একটি পরমাণুর মধ্যে তিনটি কণা থাকে, একটা হচ্ছে ইলেকট্রন কণা, একটা হচ্ছে প্রোটন কণা, একটা হচ্ছে নিউট্রন কণা। তো ইলেকট্রন কণা আবিষ্কার করেন জে জে থমসন, মনে রাখবে। নিউট্রন কণা আবিষ্কার করেন চ্যাডউইক। তাহলে প্রোটন কণা কে আবিষ্কার করে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো দেখো প্রোটন কণা আবিষ্কার করে সঠিক উত্তর হয়ে যাবে রাদারফোর্ড, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, রিপাবলিক এই বইটি কার লেখা বা কার রচিত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ।
তো দেখো রিপাবলিক এর রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে প্লেটো। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই গ্রন্থের মাধ্যমে প্লেটো সক্রেটিসের যে দর্শন, সেই দর্শনটাকে তিনি কিন্তু তুলে ধরেন। বইটির নাম হচ্ছে রিপাবলিক। নেক্সট দেখো 20, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নারী শিক্ষা বা স্ত্রী শিক্ষা বিস্তারের জনক কাকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বিদ্যাসাগরকে বলা হয় নারী শিক্ষা বিস্তারের জনক বা স্ত্রী শিক্ষা বিস্তারের জনক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 21, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পান? তো প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান, সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বনাথ আনন্দ। প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খেলাধুলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারটা কে পান? বিশ্বনাথ আনন্দ। কত সালে? 1991-92 সালে তিনি কিন্তু তার পারফরম্যান্সের জন্য এই সম্মানে পুরস্কৃত হন। তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22, জন্ডিস হলে কোন অঙ্গটি ক্ষতিগ্রস্ত হয়? লিভার, হৃৎপিণ্ড, পেট নাকি ফুসফুস? তো দেখো জন্ডিস হলে সাধারণত কিন্তু আমাদের পেটের যে লিভার থাকে সেটি কিন্তু আক্রান্ত হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অর্থাৎ জন্ডিস হলে মোট মূল যে আক্রান্ত আমাদের অঙ্গ, মানবদেহের অঙ্গ, সেটি হচ্ছে লিভার। ওকে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সংবিধানের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? তো এইখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষাতে হয়, একটা হয় প্রথম স্থায়ী সভাপতিকে, আর একটা হয় প্রথম অস্থায়ী সভাপতিকে। তো যখন দেখো প্রশ্নে কোনো কিছুই মেনশন থাকবে না, তখন সেটা তোমরা ধরে নেবে স্থায়ী সভাপতি। তাহলে সংবিধানের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর যদি বলা হয় সংবিধানের প্রথম অস্থায়ী সভাপতিকে, তাহলে হবে সচ্চিদানন্দ সিনহা। ওকে, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট দেখো 24, মাশরুম হলো একটি কি? তো মাশরুম হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ছত্রাক। মাশরুম হলো একটি ছত্রাকের উদাহরণ। তো এরপরে দেখো নেক্সট 25 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের হেডকোয়ার্টার এটি কোথায় অবস্থিত? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। New York option A, option B Geneva, option C Manila নাকি অপশন ডি ওয়াশিংটন।
তো দেখো বিশ্ব ব্যাংকের হেডকোয়ার্টার সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু ওয়াশিংটনে অবস্থিত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কতগুলো গুরুত্বপূর্ণ হেডকোয়ার্টার যেগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন দেখো WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটির হেডকোয়ার্টার জেনিভাতে অবস্থিত। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO world trade organisation, এটির হেডকোয়ার্টার জেনিভাতে অবস্থিত। বিশ্ব ব্যাংক এটি হচ্ছে ওয়াশিংটন, যেটা প্রশ্ন করলাম আমরা। নেক্সট দেখো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF, ভীষণ গুরুত্বপূর্ণ, প্রচুরবার পরীক্ষাতে প্রশ্ন এসেছে। তো IMF এটির হেডকোয়ার্টার ওয়াশিংটনে অবস্থিত। ইউনেস্কো প্যারিস, ইউনিসেফ এটা নিউ ইয়র্ক, আর ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এটির হেডকোয়ার্টার রোমে অবস্থিত। তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তালিকা, বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক হেডকোয়ার্টার, এগুলো কিন্তু পরীক্ষার আগে তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো 26, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন গ্যাস গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে carbon dioxide, CO2। Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, স্যামসাং এটি কোন দেশের কোম্পানির নাম? তো দেখো স্যামসাং এটি হয়ে যাবে দক্ষিণ কোরিয়া। প্রত্যেকের ঘরেই কিন্তু স্যামসাংয়ের কিছু না কিছু জিনিসপত্র আছে, টিভি থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে এসি থেকে শুরু করে। তো এই স্যামসাং এটি কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ কোরিয়ার কোম্পানি। ওকে, স্যামসাং এটি হয়ে যাবে দক্ষিণ কোরিয়ার কোম্পানি। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 28, তাপ পরিমাপের যন্ত্রের নাম কি? তো দেখো তাপ পরিমাপের যন্ত্রের নাম সঠিক উত্তর হয়ে যাবে ক্যালোরিমিটার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো বিভিন্ন পরিমাপক যন্ত্র যেগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন দেখো হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপা হয়? আপেক্ষিক গুরুত্ব। হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপা হয়? আপেক্ষিক আর্দ্রতা। ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে তাপ মাপা হয়। অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বাতাসের গতি মাপা হয়। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলীয় চাপ মাপা হয়। আর ভোল্টমিটার যন্ত্রের সাহায্যে বিভব প্রভেদ এগুলো কিন্তু মাপা হয়। ওকে, তাহলে এই তালিকাগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এখানে। নেক্সট দেখো 29, ক্লোরোপিক্রিন সাধারণত কী নামে পরিচিত? কোল গ্যাস, কাঁদানে গ্যাস, লাফিং গ্যাস নাকি ওয়াটার গ্যাস? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কাঁদানে গ্যাস, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, পর্ণমোচী গাছে কি হয়, এর মূল বৈশিষ্ট্যটা কি? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। অপশন এ গ্রীষ্মে ফুলটা ঝরে যায়, নাকি শীতকালে পাতা ঝরে যায়, নাকি শীতকালে ফুল ঝরে যায়, নাকি শীতকালে গাছগুলো মরে যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো এই প্রশ্নের পর্ণমোচী গাছে বা পর্ণমোচী উদ্ভিদে শীতকালে পাতা ঝরে যায়, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 31, খাজুরাহোর মন্দিরগুলি কোন ধরনের শিল্পীকীর্তির নিদর্শন? দেখো একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ইতিহাসের, সঠিক উত্তর হয়ে যাবে এগুলো কিন্তু নাগারা, এগুলো হচ্ছে নাগারা শিল্পকীর্তির নিদর্শন। প্রচুরবার এই প্রশ্নটি পরীক্ষাতে এসেছে, তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে যে খাজুরাহোর মন্দিরগুলো এগুলো কিন্তু নাগারা শিল্পকীর্তির নিদর্শন। ওকে, খাজুরাহো মন্দির চান্দোল রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল আর এটি হচ্ছে নাগারা শিল্পকীর্তির নিদর্শন। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট 31টি প্রশ্ন উত্তর। তোমরা এই 31টি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদেরকে যেটা প্রথমেই বলা হলো যে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু অলরেডি আমাদের 28শে অক্টোবর থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। দেখো এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে। এই ব্যাচে মূলত আমরা সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু রয়েছে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স এবং গণিত ও ইংরেজি একদম বেসিক লেভেল থেকে করানো হবে। অর্থাৎ এই ব্যাচে তোমরা অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, পিডিএফ ডাউনলোড করতে পারবে, পিডিএফ প্রিন্ট আউটও করতে পারবে, A4 সাইজে পিডিএফ দেওয়া থাকবে, প্রত্যেক দিন তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা, এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, বর্তমানে কিন্তু অফার চলছে, মাসিক কোনো ফিস নেই। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। তোমরা কিভাবে পেমেন্ট করবে, কিভাবে ব্যাচে যুক্ত হবে, তার জন্য তোমরা কিন্তু আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নেবে 9647553612। পশ্চিমবঙ্গের সেরা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ থেকে পেয়ে যাবে। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। অলরেডি 2 লক্ষেরও বেশি কিন্তু মেম্বার যুক্ত হয়েছে একদম ফ্রিতে এই সমস্ত প্রত্যেকটি সুবিধার জন্য। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।